পোশাক শ্রমিকদের ইউনিয়ন করার সুযোগ ও ন্যূনতম মজুরি সহ ১১ দফা বাস্তবায়ন করার তাগিদ দিয়েছে যুক্তরাষ্ট্র। সচিবালয়ে বাণিজ্য উপদেষ্টার সাথে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল সাক্ষাৎ করে এই তাগিদ দেয়। জিএসপি ফিরে পেতে শ্রমিক অধিকার আইন কার্যকর করতে হবে বলেও জানান তিনি। বিস্তারিত নাহিদ সিরাজী নিম্মির প্রতিবেদনে।
রোববার সকালে সচিবালয়ে আসে যুক্তরাষ্ট্রের শ্রম প্রতিনিধি দল। মন্ত্রণালয়ের সভাকক্ষে বৈঠক করে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিনের সঙ্গে। বৈঠক শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন উপদেষ্টা। জানান কি কি বিষয়ে হয়েছে আলোচনা।
১১ দফা যে কর্মসূচি যেটা হয়েছে, এই কর্মসূচিকে বাস্তবায়ন করার ক্ষেত্রে আমরা আজকে বিশদভাবে আলোচনা করলাম এবং কিভাবে আমরা কত দ্রুত আমরা এই ১১ দফা বাস্তবায়ন করতে পারি এই উদ্দেশ্যে আমাদের আলোচনাটা হয়েছে।
জিএসপি সুবিধা ফিরে পাওয়ার আশাও ব্যক্ত করেন তিনি।
জিএসপি পেতে গেলে আমাদের লেবার রাইটের যে এলিমেন্টগুলো আছে সেগুলোকে কমপ্লাই করার দরকার আছে এবং আমরা এগুলো কমপ্লায়েন্সের পরে অবশ্যই আমরা জিএসপি পাবো বলে আশা রাখি।
পরে বাণিজ্য সচিব জানান, ইউরোপীয় ইউনিয়ন সহ অন্যান্য দেশের মতো শুল্কমুক্ত সুবিধাও চাওয়া হয়েছে যুক্তরাষ্ট্রের কাছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আমরা সবসময় duty free, quota free access যেটা ইউরোপিয়ান ইউনিয়নে পাচ্ছি সেটা আমরা সব জায়গায় চাচ্ছি। আমরা এদেরকে বলছি, কিন্তু এরা ওই লাইনে কিন্তু খুব বেশি কথা বলে না, কিন্তু আমরা চেয়েছি।
গার্মেন্টস সেক্টরের সক্ষমতা বৃদ্ধিতে যুক্তরাষ্ট্র সহায়তার আশ্বাস দিয়েছেন বলেও জানান তিনি।
তবে তারা ওভারঅল আরএমজি সেক্টরকে আরো কিভাবে স্কিলফুল করা যায়, আরো কিভাবে কম্পিটিটিভ করা যায়, সেক্ষেত্রে তারা সহযোগিতা দেবেন বলে জানিয়েছে।
Nahid Siraji Nimmi, Ekushey television, Dhaka.